আসসালামু আলাইকুম। আজকে তীব্র গরম, গরমের মধ্যে আমরা বাগেরহাট দিঘিতে আসছি গোসল করতে। এখানে একটু শান্ত পরিবেশ, ঠান্ডা পরিবেশ আছে, তো আমরা এই দিঘিতে গোসল করবো আজকে।
আমরা খাবার নিয়ে রেডি।
অনেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে দিঘিতে গোসল করতে আসে। আমাদের সাথে জাহিদ ভাই আছে, রাসেল আছে, নাজিয়ান আছে। আমরা সবাই মিলে এখন এখানে গোসল করব। আমরা নিয়ে আসছি তরমুজ, কোক এবং কেক, কেননা আমরা এই তীব্র গরমে অনেকক্ষণ ধরে গোসল করব, আমাদের খিদে লাগবে, আমরা এগুলো খাবো। এই যে আমরা তরমুজগুলো কেটে সাজিয়ে রাখবো এখানে। হ্যাঁ, অনেক লাল তরমুজ।
এই যে
হ্যাঁ, এই যে এই যে কোক এবং কেক, এটা রাখা হবে এখানে।
আগুন আগুন,
হ্যাঁ, আগুন তরমুজ এখানে সাজিয়ে রাখো, নিচে নিচে ওইখানে, ওইটা ওইটা ওইটা। হ্যাঁ হ্যাঁ, আমরা গোসল করবো এবং খাবো, ঠিক আছে?
এই যে ভাই, আরে ওরকম না, এদিক তো ওই দাও ওই দাও,
নাজিয়ান খেও না তুমি, গোসল করার সময় খেতে হবে।
এই যে ভাই,
ইয়াস ইয়াস, খাইস না।
খেতে হবে, খেতে হবে।
সেই স্বাদ।
আমরা দিঘিতে নেমে গেছি। জাহিদ ভাই, গরম না ঠান্ডা?
গরম গরম
গরম গরম। গোসল করার পরে খাবার আছে কিন্তু, এই যে তরমুজ, কোক, কেক, ঠিক আছে?
কেক, গরম গরম।
পানি প্রচুর ঠান্ডা। যারা আছেন বাগেরহাটে গোসল করতে চান, আপনারা দিঘিতে আসতে পারেন গোসল করতে, বেশ মজা।
হ্যাঁ চলে।
আমরা বেশি ভিতরে যাবো না, কারণ এদিকে কুমির আছে কিন্তু দিঘিতে, তো বেশি ভিতরে নামাটা রিস্ক। কি অবস্থা? ঠান্ডা। আমরা গোসলের এক ফাঁকে এখন আমরা তরমুজ খাচ্ছি, তরমুজ বিরতি। হুম, সেই স্বাদ। কেমন মজা?
ভাই পানিটা একটু ইয়ে হয়ে যাক, শীতল হয়ে যাক।
নিয়ে আয়, কিন্তু তরমুজ নিয়ে অল্প একটু, আপনি ভেঙে নিয়ে আয়।
ও কেমন বন্ধু?
হুম,
জাহিদ ভাই কি অবস্থা?
মজা মজা, সেই স্বাদ।
দূর থেকে ভাই, বাড়ি কোথায়?
খুলনা।
খুলনা থেকে এসে আমাদের সাথে তরমুজ খালো, একটু ভালো লাগলো আমাদের।
এবার তরমুজ তো লবণ তুমি
এই যে কোক, আমাদের বন্ধু কোক খাচ্ছে এখন। ইসরায়েলি পণ্য বয়কট করুন। আমরা বাজারে মোজো পাইনি, তাই কোক কিনেছি। আমরা কোক কিনতে চাইনি, কিন্তু মোজো পাইনি।
ভাই, আমরা ডাইরেক্ট নাজিয়ান বাইরে বয়কট করে দেবো।
আমাদের সাথে আছে নাজিয়ানের কোম্পানি ফ্রেশ কেক,
হালাল ফুড,
হালাল ফুডের কেক আছে। আমরা গোসলের ফাঁকে গোসল করলাম এবং কেক খাচ্ছি, এরপর আবার গোসল করবো। পানি বেশ ঠান্ডা, এই তীব্র গরমে একটু শান্তির আশায় আমরা এখানে আসছি গোসল করতে, ঠিক আছে? তাই ভিডিওটি শেয়ার করলাম।
Forkan ভাই, আমার এনে দিক না বাবা,
হুম, মজা কেমন ভাই? খান তো, কেমন মজা?
সেই মজা।
সেই স্বাদ। এই যে তরমুজ, সেই স্বাদ।
সেই স্বাদ
মাজারে বসে তরমুজ খাচ্ছি। এই যে কুমিরের ভয়ে যারা আছে এরা কেউ নামতেছে না গোসল করতে।
ভাই উঠে তো,
এই যে অনেক ভাইরা আছে, কুমির আছে কিন্তু দিঘিতে, তো যারা আসবেন সাবধানে গোসল করবেন, ঠিক আছে?
ডায়লগ দিয়ে দিল। কিন্তু এর মধ্যে নাজিয়ান ভাই
নাজিয়ান কুমিরের ভাই উপরে উঠে গেছে।
তরমুজ খেতে আসেন।
দিঘিতে আছে কিন্তু পানির মধ্যে খুব ঠান্ডা পানি, এই প্রচন্ড গরমে একটু দিঘিতে বসে গোসল এবং তরমুজ খাওয়া খুব মজা, সেই স্বাদ। দিঘিতে গোসল করতে এসে আমাদের নাজিয়ানের পকেটে টাকা ছিল, টাকা ভিজে গেছে, দেখেন যে শুকাইতে দিছে, এই যে, ঠিক আছে, এই যে টাকা শুকাইতে দিছে।
আরে তো সরো সরো, এখানে দুইশো টাকা।
আমরা খুবই সুন্দরভাবে গোসল করলাম, কিন্তু টাকা ভিজে গেছে নাজিয়ানের। কষ্ট কষ্ট।